আমার দাদা উনিশশো একাত্তরের পর যখন মৃত্যুবরণ করেন, সেই সময় আমাদের বাড়িতে আমার দাদারই শুধু পাঁচটা গাড়ি ছিল।
তালিকাভুক্ত রাজাকারের সন্তান, কিন্তু তারপরেও মুক্তিযুদ্ধের পেটেন্টের দাবিদার আওয়ামী লীগের এই এমপি। বলছি চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর কথা। সম্প্রতি তিনি ভারতে পালাতে গিয়ে আখাউড়া সীমান্তে বিজিবির কাছে ধরা পড়েছেন। Fazle Karim Chowdhury দু হাজার উনিশ সালে মুক্তিযুদ্ধবিষয়ক মন্ত্রণালয় প্রকাশিত রাজাকার তালিকায় থাকা এ কে এম ফজলুল কবির চৌধুরীর ছেলে। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সাবের হোসেন চৌধুরী তার ঘনিষ্ঠ আত্মীয়। তার হাত ধরেই চট্টগ্রামের রাউজানে আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হন ফজলে করিম।
শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, গণতন্ত্রের মানস কন্যার আমাকে সাত সাতবার নমিনেশন দিয়েছেন।
উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম এমপি প্রার্থী হন ফজলে করিম। এই নির্বাচনে তিনি বিপুল ভোটের ব্যবধানে হেরে যান। এরপর দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হন তিনি। দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালেও আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে এমপি নির্বাচিত হন।
আমি দুই হাজার এক সালেরও এমপি ছিলাম, দুই হাজার আট সাল, দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, এবার দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমি অংশগ্রহণ করছি।
গত চব্বিশ বছর রাউজানের মানুষকে জিম্মি করে রেখেছেন এমপি ফজলে করিম ও তার ক্যাডার বাহিনী। একের পর এক গা শিউরে ওঠার মতো ভয়ঙ্কর অপরাধ করে যাচ্ছিল তার বাহিনী। হাজার হাজার মানুষকে নির্মম অত্যাচার, নিপীড়ন, খুন, গুম, হামলা, মামলা, জমি দখল, ধর্ষণ, সংখ্যালঘুদের উপর নির্যাতন, যৌন নিপীড়ন সহ এমন কোনো ঘৃণ্য কাজ নেই যা হয়নি তার এলাকায়। ভাঙচুর করা হয়েছে ঘরবাড়ি, মসজিদ, মন্দির, মাজার ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রতিবাদ তো দূরের কথা, কেউ মুখ খুলতেও সাহস পায়নি। দিনদুপুরে হত্যা, অত্যাচার সহ নানান অপকর্ম করা ছিল তার নিত্যদিনের কাজ। গত পাঁচই আগস্ট রাতে ফজলে করিম চৌধুরীর বাগান বাড়ি থেকে এক কৃষক শ্রমিকের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। এছাড়া দু হাজার সতেরো সালের উনিশে মার্চ ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক নুরুল আলম নুরুকে বাসা থেকে তুলে নিয়ে ফজলে করিমের নির্দেশে হত্যা করা হয়। তার নির্দেশেই আবু জাফর চেয়ারম্যানকে অপহরণ করা হয়। নুরু ছাড়াও Fazle Karim Chowdhury ও তার ক্যাডার বাহিনী রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন হান্নান, উপজেলা যুবদল নেতা আবুল হাশেম, প্রবাসী যুবদল নেতা মুসা, রাউজান থানা যুবদল নেতা রিয়াজউদ্দিন ভুলুসহ অনেক নেতাকর্মীকে হত্যা করেছে আর গুম করেছে অগণিত নেতাকর্মীকে।
গত ষোলো বছরে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এক একজনের নামে পঞ্চাশটিরও বেশি মামলা দেয়া হয়। এই ষোলো বছরে বিএনপির নেতাকর্মীরা কেউই নিজ এলাকায় যেতে পারেননি। শুধু তাই নয়, আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরাও তার হাত থেকে রেহাই পায়নি। ফজলে করিমের নির্যাতনে অতিষ্ঠ হয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে রাউজান ছেড়ে চট্টগ্রাম শহরে নির্বাসিত হতে হয়েছে।
তো কালটেলে বেশি দিকে নেই কিনো একখান দরকার আছে।
মুখে মানবিকতার দোহাই দিয়ে অসংখ্য সংখ্যালঘুর ওপর অমানবিক নির্যাতন চালিয়েছে সাবেক এমপি Fazle Karim Chowdhury. সেই সময় তার ভয়ে মুখ খুলতে পারেননি কেউই। দখল করা হয়েছে বহু সংখ্যালঘুর বসতবাড়ি। নাজমুল হক রাইয়ান, ekushey television.